দর্শক দেখেন বর্ষাকাল চলতেছে, গোটা বাংলাদেশে একেবারে বন্যায় থই থই। আর দেখেন ধাপের হাটে এগুলো কত রকমের বাঁশের তৈরি জিনিসপত্র দেখতে পাচ্ছি, এগুলো সব বাঁশের তৈরি এবং এগুলো মাছ মারার জন্য ব্যবহৃত হয়। দেখেন এক একটা হাইট দেখেন কত বড় বড়, এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য 4 ফিট হবে এরকম কত বড় আপনাদের দেখাই। এটা তো নদীর ফেলার লাগবে চাচা, এত পানি পাবে কই?
না, খাড়ে আছে, খাড়ে।
খালে না, দেশে এত পানি আছে?
খাল আছে, খাল
আচ্ছা, তো দর্শক দেখেন চাচা কত বড় একটা জিনিস নিয়েছে। তো এটার দাম চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক দেখেন যে মাছ ধরার যে বাঁশের তৈরি জিনিসপত্র আছে, এর আগে আমি দিয়েছিলাম, বেশ ভালো সাড়া পাইছি। তো এগুলো দরদাম জানাবো। দর্শক এগুলোকে আমরা বলি ডারকি, খোলসানি, আপনাদের এলাকায় কি নাম বলে আপনারা অবশ্যই জানাবেন। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন বর্ষাকাল চলতেছে, গোটা বাংলাদেশে একেবারে বন্যায় থই থই। আর দেখেন ধাপের হাটে এগুলো কত রকমের বাঁশের তৈরি জিনিসপত্র দেখতে পাচ্ছি, এগুলো সব বাঁশের তৈরি এবং এগুলো মাছ মারার জন্য ব্যবহৃত হয়। দেখেন এক একটা হাইট দেখেন কত বড় বড়, এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য আমরা জানাবো। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ।
চাচা এটা কত ফুট, এটা কত হাত? এটা
এটা 4.5 হাত,
4.5 হাত ওইদিকে, আর এদিকে?
এদিকে 2.25 হাত।
তো দর্শক দেখেন তো বুঝতে পারতেছেন মোটামুটি 8 ফিট বাই 5 ফিট 4 ফিট হবে এরকম কত বড় আপনাদের দেখাই। এটা তো নদীর ফেলার লাগবে চাচা, এত পানি পাবে কই?
না, খাড়ে আছে, খাড়ে।
খালে না, দেশে এত পানি আছে?
খাল আছে, খাল।
আচ্ছা, তো দর্শক দেখেন চাচা কত বড় একটা জিনিস নিয়েছে। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম এটা 3500।
3500 টাকা। এর বোনাতে কতক্ষণ লাগছে?
এটা লাগছে ওই 3 দিনের মতো লাগছে।
3 দিন। তো দর্শক দেখেন 3 দিন ধরে আমাদের চাচা বোনাইছে এটা, 3500 টাকা দাম চাইতেছে আর কি। আর কত বড় বাঁশ কটা লাগছে চাচা?
মাছ ওই গোটা মাছ।
5টা বাঁশ। তো দর্শক দেখে বুঝতে পারতেছেন। আর এগুলো তো সব মাছ ঢুকবে নাকি? দেখে কত বড় বড় বাঁশ।
হ্যাঁ
তো দর্শক দেখেন একবারে মোটামুটি হয়তো হাফ কেজি থেকে শুরু করে সব মাছে ঢুকবে। আর মাছে যে এখান থেকে বের করতে হয়। তো চাচা এগুলোর নাম কি?
হ্যাঁ, আমরা দাঁড়ি।
ডারকি বলে। তো দর্শক দেখেন আমাদের বগুড়া অঞ্চলে বলে ডারকি, খোলসানি বলে, আরো অনেক নাম আছে। দর্শক আপনাদের এলাকায় কি নামে বলে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। তো চাচা দু একটা ছোটগুলো দরদাম জানান আমাদের, আসেন একটু। তো দর্শক দেখেন আমার চাচার কাছে অভাব নেই আর কি, শত শত। আর এগুলো না, এগুলো ডারকি, ছোট হলেও বেশ বড়,
হ্যাঁ, এগুলো 1200, 1300, 1400, হাজারের উপরে।
এ হাজারের উপরে, হাজার। এগুলো একটু কম না?
এগুলো ওই হাজারের একটু নিচে।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনাদের একটু দেখা যায় এগুলো একটু ছোট, আমাকে হয়তো বসে ভিডিও করতে হবে। এগুলো হাজারের নিচে, এগুলো ডারকি বলি আমরা। এবং দেশে যেহেতু বন্যা চলতেছে এগুলো বেচা কেনা খুব ভালো হচ্ছে। আর এটা সারা বছর পাওয়া যায় তো এই হাটে, হ্যাঁ এখন হয়তো একটু বেশি। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে এখানে আরো আছে, এটা কি 300 বিক্রি হয়ে গেল নাকি? তো দর্শক দেখেন যে এগুলো 300 টাকায় বিক্রি হয়ে গেল মোটামুটি। এগুলো বেশ ভালো বড় সাইজের।
আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসা। দর্শক এই হাটে কি পরিমাণ ডারকির আমদানি হয় আপনাদের আমি একটু দেখানো চাচ্ছি। চাচা ভালো আছেন না?
আল্লাহ পাক ভালো দিছে।
তো নিজেরাই বানান এগুলো?
না, পাইকারি নেই।
পাইকারি নিয়ে আসেন? আচ্ছা, তো এগুলো বড়টা কিরকম দামে বেচা কেনা হয়?
1000-1200।
1000-1200। আর সবচেয়ে ছোট কোনটা আপনার কাছে আছে?
সবচেয়ে ছোট 10 বান, 10 বান
10 বানে। বানটান তো বুঝি না চাচা।
মানে এই বান্ধন, এই বান্ধনটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা বান্ধন না? কয় ইঞ্চি পর পর দেন এটা?
4 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
ও 4 লোক আর কি, 2 লোক মানে 2 ইঞ্চি। তো দর্শক মোটামুটি এই যে আপনাদের একটু দেখে, এই যে দেখেন আমার লোকটা মোটামুটি হবে আর কি, এই যে 4 লোক অত 2 ইঞ্চি পর পর 10 বান। এটা কত হলে বেচা কেনা হবে?
এটা 500।
মোটামুটি 500, কিছু কম বেশি হবে না? হ্যাঁ আচ্ছা। তো দর্শক এই দেখেন আরো কত কি আছে এখানে। তো চাচা এগুলোর নাম কি?
এটার নাম ভাঁড়, এটার নাম ঘুমসি।
ভার ঘুনসি। ঘুনসি কত করে বিক্রি হয়?
ঘুমসি 200, 250।
200। আর ভার? তো দর্শক ভার 400। এগুলো সব মাছ মারার জিনিসপত্র। তো বেশ দেখেন আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমি একটু দেখি ও ধরনের কেউ আছে কিনা নাম্বার দেওয়ার মতো। আর যে আমার চাচার কাছে একটু ছোটো ছোটো জিনিস আছে। কে চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো এই যে অনেক জিনিসপত্র, এই যে এটা একটু দেখেন চাচা, সবচেয়ে ছোটো
তা তো জিনিস বাড়ি করিনি আমি।
জিনিস বেড়ে করেন নাই না? ও টেপা আছে চাচা, একটু টেপা দেখান।
যেটা বড় বড় জিনিস ছিল, ভালো জিনিস সে বাড়ি করিনি।
তাই টেপা কত করে বিক্রি হয়?
তারপরে 500 টাকা দেওয়া,
500 টাকা। টেপার দামই বেশি নাকি?
আর মাছও বেশি পাওয়া যায়।
টেপা দেব কিন্তু ছোটবেলা মাছ মারছি চাচা অনেক।
সব চুরি চুরি করে পারবি না,
তবে চাচা বলছে 500 টাকা জোড়া টেপা।
চুরি করবি তোকে, চুরি করে পারবি না।
তাই?
আরে হাত লাগে থাকে
আর টেপা হট বেশ করে টাকি মাছ ঢোকে নাকি চাচা?
লাইট ধরে দেখবি
টাকি মাছ খুব ঢোকে, গোসি টাকি।
ইসে গোছি পুঁয়ে ট্যাংরা ট্যাংরা স্যাং চেংড়ি এলে মাছ পড়তে।
হ্যাঁ আচ্ছা। তো দর্শক দেখেন চাচা অবশ্য বগুড়ার বাসা, মাছের নামগুলো বলছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, মুরব্বী মানুষ। আর দর্শক এগুলা কিরকম দাম চাচা? এটা এটা তো দর্শক দেখেন বলছে 200, 200, 250, 150-তে এগুলো বেচা কেনা হয়। এবং যেহেতু বন্যাতে পরিপূর্ণ আমাদের দেশ, এখন বর্ষাকাল চলতেছে এবং এগুলো মোটামুটি বেশ ভালোই বিক্রি হয়। তো বেশ দেখেন যে আমি ওনাদের ফোন নাম্বার চাইলাম, বললো যে আসলে আমরা এখানে ডেলিভারি মানে সার্ভিস দিতে পারি না, ফোন নাম্বারে বিক্রি করব কিভাবে। যাই হোক আমি চেষ্টা করলাম, দিতে পারলাম না দর্শক। অবশ্যই আপনাদেরকে নিতে হলে অবশ্যই বগুড়া ধাপেরহাটে আসতে হবে। ধাপেরহাটের অবস্থান বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলায় এবং প্রতি বৃহস্পতিবার বলতে পারেন একেবারে সকাল সকাল বসে থাকে। দেখেন বেশ এগুলো অনেক কিছুর নাম, এগুলোর নাম অনেক রকমের, আমরা বলি ডারকি, আপনারা কী নাম বলেন অবশ্যই জানাবেন।